এটাও আছে।
কি আনন্দ করে দেয়। এই বিড়ি খাওয়া শিখিয়েছে কারা বলুন তো? অলন্দাজরা। বিড়ি খাওয়া কারা শেখালো? অলন্দাজরা। আমাদের দেশে ব্যবসা করতে এসে ওরা প্রথম বিড়ি খাওয়া ভারতবর্ষের মানুষ বিড়ি খেত না, বিড়িটা ওরা শিখিয়েছে, অলন্দাজরা শিখিয়েছে। হ্যাঁ, রাশিয়াতে প্রথম তৈরি হয়, আবিষ্কার হয়েছে, কিন্তু অলন্দাজরা ব্যবসা করতে এসে প্রথম, দাদা খুব সুন্দর কথা বলেছেন, দারুণ যুক্তির কথা, রাশিয়াতে প্রথম বিড়ি আবিষ্কার হয়েছে, আর ওলন্দাজরা প্রথম ভারতবর্ষের মানুষকে বিড়ি খাওয়া অভ্যাস করালো। এটা হচ্ছে দু আঙ্গুলের সেবা। আর তিন আঙ্গুলের সেবা কোনটা বলুন তো? পাঁচ আঙ্গুলের। এই দেখুন কে,
হ্যাঁ ভূদেব।
অনেকে বলছে আপনি বোধহয় ওই লাইনের লোক নাকি? না না না, আমাদের দেখতে হয়। নেশা যদি কেউ করে তবে তার তিনটে লাভ আছে। অনেকে ভাবছে বলুন বলুন, আমরা মাঝে মাঝে করি, বেশি করে করব। নেশা করলে তিনটে লাভ কি? আমার দিকে তাকান, তিনটে লাভ, ধীরে। তিনটে লাভ কি? প্রথম লাভ হচ্ছে আপনি আপনার বাড়িতে কোনোদিন চোর ঢুকবে না। আর দ্বিতীয় লাভ হচ্ছে আপনাকে কোনোদিন কুকুরে কামড়াবে না। আর তৃতীয় লাভ হচ্ছে আপনি যে বয়স থেকে যাবেন ওই যৌবন বয়সটা থাকবে, আপনি আর বুড়ো হবেন না।
না।
অনেকে মনে মনে ভাবছে বাবারে কি কথা বলছেন, একটু ভেঙে ভেঙে বলুন তাহলে করব। অনেকে কিন্তু আশেপাশে চুপচাপ বসে আছে, মনে মনে ভাবছে বলুন কি কি ব্যাপার। এই দেখুন, জীবনে চোর ঢুকবে না কেন বলুন তো? যখন আপনি খাবেন, খেতে শুরু করবেন, আপনি তো মদ খাবেন, আপনি মদ খাবেন না, মদ আপনাকে খাবে। আর মদ খেতে খেতে লাংস, কিডনি, লিভার যখন দুর্বল হয়ে যাবে, এত ভিটামিন বি কমপ্লেক্স খাবেন কোনো মতেই কাজ হবে না, সারা রাত্রি এই কাশি যখন কাশবেন তখন চোর ভাববে বেটা ঢুকে আছে, এর ঘর ঢুকবো না। আর কুকুরে কেন কামড়াবে না? দুটো কারণে কামড়াবে না। প্রথম কারণ কি? যখন আপনি দুর্বল হয়ে যাবেন তখন আর সোজা চলতে পারবেন না, হাতে একটি লাঠি নেবেন, আর লাঠি দেখলে কুকুর আউট। এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ, যারা মদ খায় তারা ঘরে পড়ে থাকে না, নর্দমার ধারে পড়ে থাকে। যখনই নর্দমার ধারে পড়ে থাকবেন তখন কুকুর মনে মনে ভাববে এ আমার প্রতিবেশী বটে, দরকার নাই ওর সঙ্গেই শুয়ে পড়ি, দরকার হলে মাঝে মাঝে ওর মুখে নোনতাও পর্যন্ত দিতে পারি আর কি। এটা অনেকে পায়, তারপর বলে এরকম করে আর কি। আচ্ছা, আপনি বুড়ো হবেন না কেন? যৌবন চিরকাল থাকবে কি করে? এদিকে তাকাবেন। আপনি যে বয়সে শুরু করবেন, 2-4 বছর বয়স আপনার মুখ ফুলবে, তারপর পা ফুলবে, তারপর পেট ফুলবে, বুড়ো হবার সুযোগ পাবেন। তার আগে বলো হরি বলো হরি মন দেবেন হরিনামে কেমন?
হরি বল, হরি বল।
এইখানে কীর্তন হচ্ছে, রাম আর শ্যাম দুজনের সারাদিন কাজ করে, সন্ধ্যাবেলায় খাবার অভ্যাস। রাম বলছে, শ্যাম তুই যতই বল প্রতিদিন কীর্তন পাই না, আজকে বিষ্ণুপুরে কীর্তন হচ্ছে, মদের ভাটির সামনে রাম শ্যাম যাচ্ছে, বলছে, রাম বলছে আজ আমি হরিনাম শুনবো, আজকে যাব না। আর শ্যাম বলছে তুই যতই বল তুই হরিনাম শোন, আমার এক গ্লাস না পেলে ঘুম হবে না। শ্যাম চলল মদের ভাটিতে আর রাম বসেছে হরিবাসরে। লক্ষ্য করবেন জায়গাগুলো। রাম যখন হরিনাম শুনছে তখন শ্যাম কি করছে, মদের ভাটিতে গেছে, এক গ্লাস মদটা হাতে নিয়েছে, আর সঙ্গে সঙ্গে দেখবেন মদের দোকান হোক আর মাংসের দোকান হোক কৃষ্ণের ছবি কিন্তু থাকে। যখনই মদের দোকানটার উপরে কৃষ্ণের ছবিটা আছে, হাতে গ্লাসটাকে নিয়ে শ্যাম মনে মনে ভাবছে, আহ আমি কত দুর্ভাগ্য, আমার কত ভাগ্যহীন, হীন আমি, আমার কত ভাগ্যহীন, আমার কত ভাগ্য খারাপ। হে গোবিন্দ, তোমার হাতে বাঁশি, মাথায় চূড়া, পায়ে নুপুর, তুমি দেখতে কত সুন্দর, তোমার রূপের কথা গুণের কথা হচ্ছে, আর আমি কত হতভাগ্য, আমি হরিনাম শুনতে পারলাম না। ছি, আমি মদ খেতে এসেছি, মদের গ্লাসটা হাতে, কিন্তু মনটা গোবিন্দের কাছে চলে গেছে। আর রাম হরিবাসরে মনে মনে ভাবছে, বেকার বসলাম, এখন বোধহয় স্বামীর দু বোতল হইয়ে গেল, আমারও হতো। তাহলে রামের মনটা এখানে নেই, দেহটা আছে এখানে, মন মদের দোকানে। আর ওর মদের দোকানে মন আছে, কিন্তু মদের দোকানে দেহ আছে, মন এখানে আছে। এক রাত্রিতে দুজনেই মরে গেল। যমরাজা বললো এক কাজ করো, বলে কি, যে মদের ভাটিতে ছিল ওকে স্বর্গে নিয়ে যাও, আর যে হরিবাসরে ছিল ওকে নরকে নিয়ে যাও। কেন বলুন তো? মদের ভাটিতে থেকে মনটা হরিবাসরে, আর হরিবাসরে থেকে মনটা কোথায় গিয়েছে? মদের ভাটিতে। আপনারা কীর্তন শুনছেন, মন যদি আপনার অন্য জায়গায় থাকে কাজ হবে? আজকে বিল্বমঙ্গলকে বলছে, বল বিল্ল, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
বাবা এখানটা ফাঁকে শিখিয়ে দিই, উপবাস।